তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে পুরুলিয়া একটা ওল্ড সঙের ইডিএম বেসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটি কিন্তু Malik mixing স্টাইল, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, এই ভিডিওতে 6টা পাসওয়ার্ড আছে, ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তার জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নিও। আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, যাতে মোটিভেশন পাই, মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও নতুন কোনো রিমিক্স করে নিয়ে আসতে পারি। আর বন্ধুরা, যে গানটা আমরা রিমিক্স করেছি, ঠিক আছে, তো যে গানটা আছে তো পুরুলিয়া, তো Kemon_Libi_Saree Sona Kemon_Libi_Saree গো, তো এর এই গানটাই রিমিক্স করেছি। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে শুনলেই, গোটা গানটা অনেক কেউ শুনেছো। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড শো হবে, তো তোমরা তার জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই ফুল ওয়াচ করে নিও, ঠিক আছে? তো চলো তোমরা শুনতে থাকো। আর বন্ধুরা, এখানে কিন্তু যে গানটা শুনতে পাচ্ছ, এই গানের সাউন্ড কিন্তু অনেকটা কম করে রেখেছি, ঠিক আছে? তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পরে কিন্তু সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবে, তাহলেই কিন্তু বন্ধুরা গানটা একদম শুনতে ভালো লাগবে, ঠিক আছে? আর আমাদের কয় রকম প্যাটার্ন বানানো আছে, তো তোমরা গোটা গানটা শুনে বুঝতে পারবে যে কোথায় কী প্যাটার্ন বানানো আছে। আর এখানে দেখো এই ব্রেকটা, তো ব্রেকটা কিন্তু আমরা ইউজ করেছি, ঠিক আছে? তো ব্রেক আমাদের ব্রেক লুপস যেটা আছে, তো দুটো ব্রেক লুপস আছে মনে হয়, আর বাকি সব অন্য অন্য ব্রেক আছে, ঠিক আছে? তো একটা ব্রেক কিন্তু বেশি আছে, তো তোমরা গোটা গানটা শুনলে কিন্তু বুঝতে পারবে। আর তোমরা চাইলে কিন্তু চেঞ্জই করে নিতে পারো, ঠিক আছে? তো দেখো এই যেমন একটা এখানে ব্রেক লুপস হলো, ঠিক আছে, শুনতে পারলে এটা। তো এখানে একটা প্যাটার্ন আছে, তো প্যাটার্নগুলো কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন। তো জাস্ট আমরা কিন্তু হার্ড ঢোল লো ঢোল ওখানেই কিন্তু চেঞ্জিং করেছি, ঠিক আছে? আদার্স তোমরা কিন্তু এমনি বুঝতে পারবে না, ভালো করে খেয়াল করলে কিন্তু সবই তোমরা বুঝতে পারো কোথায় কী আমরা চেঞ্জিংটা করেছি না করেছি। এই দেখো এখানটা করে একটা ব্রেক ছিল, ঠিক আছে? তো এই ব্রেকগুলো শুনতে পাচ্ছ। আর প্যাটার্ন কিন্তু আমাদের চেঞ্জিং হয়ে যাচ্ছে, এই ডিএমটাও কিন্তু আমাদের গানের হিসাবে কিন্তু চেঞ্জিং হচ্ছে। আর এখানে দেখো প্যাটার্নটা কীভাবে বানিয়েছি, ঠিক আছে? ছোটো করে তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই দেখো, তো আমাদের প্যাটার্ন এইভাবে বানানো ছিল কিছু, ঠিক আছে? আর যেটা আমরা ঘন্টির আওয়াজে লাগাই, তো সবাই জানো যে ঘন্টির আওয়াজটা কীভাবে লাগাই। আর বন্ধুরা, এখানে আবার একটা ব্রেক, ঠিক আছে? তো সেম ব্রেক যেটা ঘুঙুর লাগা শাড়ি নেবো, তো এক জায়গায় যেটা বলে, তো একই হলো। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড শো হচ্ছে, তো তোমরা অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা পাচ্ছ, ঠিক আছে?
আর বন্ধুরা এখানে আমরা একটা ভোকাল যেগুলি ইউজ করেছি, ঠিক আছে, তো ওই ভোকালগুলো তোমরা শুনতে পাবে। তো টোটাল ভোকাল আমাদের কিন্তু লাগানো ছিল 6টা, তো 6টার মধ্যে আমি লাগিয়েছি 4টে ভোকাল লাগিয়েছি, ঠিক আছে। তো তোমরা গোটা গানটা শুনে শুনে আসছো, বুঝতেই পেরেছো আর কি কোথায় কী ভোকাল আমাদের লাগানো আছে ভোকাল প্যাক। তো তোমরা চাইলে কিন্তু ভোকাল প্যাকগুলো চেঞ্জিং করতে পারো বা এগুলোই রাখতে পারো, তো এগুলো ঠিক আছে, ঠিক আছে, কোনো আর কি খারাপ নেই, তো সবই ঠিক আছে। আর চেঞ্জিং করতে চাও যদি তো ব্রেকগুলো তোমরা চেঞ্জিং করতে পারো। আর বন্ধুরা প্যাটার্ন কিন্তু আমাদের সব জায়গায় চেঞ্জিং হয়ে হয়ে আছে, ঠিক আছে। তো সেরকম হিসাবে কিন্তু ব্রেকও আমাদের হালকা একটু চেঞ্জ হওয়া দরকার, নাহলে কিন্তু আর কি শুনতে ভালো লাগবে না। তার জন্য আমি কিন্তু কিছুটা চেঞ্জ করেছি প্যাটার্নে, ঠিক আছে, এই প্যাটার্নে বলছি ব্রেকে। তো এখানেও একটা ব্রেক লুপস যেটা গোটা গানে শুনে শুনে আসছো, সেই ঘুঙুর লাগা শাড়ি নেবো এক জায়গাতে কিন্তু ওই ব্রেকে আমাদের বসিয়েছি। তো তোমরা কী করবে, নতুন কোনো একটা যদি ব্রেক থাকে তোমাদের কাছে তো তোমরা ইউজ করে দেবে, আরও ভালো লাগবে শুনতে, যাতে ম্যাচিং হয়, ঠিক আছে বন্ধুরা। তোমরা ভাবছো যে এরকম বসিয়ে দেবো যে হবে না, তো ম্যাচিং চাই একটা, তো আমার কাছে ছিল কিন্তু ম্যাচিং হচ্ছিলো না, তো দেখলাম এটা একটা ম্যাচিং আছে, তার জন্য কিন্তু আমি এটা বসিয়েছি, ঠিক আছে। তোমাদের কাছে অবশ্যই ভালো ভালো আছে আমার চেয়েও জানি, তো তোমরা অবশ্যই বসিয়ে নেবে। আর দেখো এখানেও ভোকালগুলো আর মনস্টারে যে একটা ইয়ে কী বলে তাঁসের আওয়াজ ছিল, তো সেটা কিন্তু আমি লাগিয়েছি এখানে। তো সবই তোমরা শুনেইছো যে কোথায় কী লাগিয়েছি না লাগিয়েছি। আর এখানে দেখো প্যাটার্নটা আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের প্যাটার্ন বানানো আছে, মাস্টারিং অতটা কিছু নেই, তো তোমরা ডাউনলোড করার পর কিন্তু সব বুঝতে পারবে কোথায় মাস্টারিং করেছি না করেছি। এরকম দেখালে কিন্তু বন্ধুরা অতটা মানে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তার জন্য বলছি ডাউনলোড করে নেওয়ার পরে তো সব দেখে নেবে তোমরা কোথায় কী আছে। আর যে দাদারা ভাবছো যে FLM project কেন দিই, ঠিক আছে, তো FLM project দেওয়ার কারণ বন্ধুরা তোমরা ডিজে রিমিক্স শিখতে পারবে। তো যারা নিয়ে শুধু গান নিজের মতো রিমিক্স করে নিচ্ছ তারা কিন্তু সেটা করবে না, রিমিক্সটা কীভাবে করেছি তোমরা সেটা কিন্তু দেখবে, ঠিক আছে। প্যাটার্নটা আমি কীভাবে বানিয়েছি সেটাও কিন্তু তোমরা দেখবে, শুধু ডাউনলোড করে চলে যাবে তা নয় বন্ধুরা, অবশ্যই দেখবে এটাকে যে কীভাবে রিমিক্সটা করেছি, তারপরে কিন্তু তোমরাও শিখতে পারবে। আর আমি শেখার জন্যই কিন্তু FLM প্রজেক্টটা তোমাদের আমি দিই। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী FLM project লাগবে তো সেটাও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর ভিডিওর মধ্যে যে 6টা পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে না, অবশ্যই তোমরা কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে। আর যে রিমিক্সটা করেছি তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে। আর ভিডিওতে বেশি বেশি করে লাইক করবে যাতে মোটিভেশন পাই, আর মোটিভেশন হয় তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও কিন্তু নিয়ে আসতে পারে, ঠিক আছে, নিউ কোনো রিমিক্স করে নিয়ে আসতে পারি। আর এটা রিমিক্সটা কিন্তু Malik mixing স্টাইল কিন্তু রিমিক্সটা করেছিলাম, তো তোমরা বলো নি, তো তার সাথে কিন্তু Malik mixing স্টাইল রিমিক্সটা করে আমি নিয়ে এলাম, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের ভালো লাগলো। তো বন্ধুরা আর বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।